আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফৌজদারি কার্যবিধির সংশোধনীটা একটু আলোচনা করি। দেখেন ফৌজদারি কার্যবিধি সংশোধনী থেকে কি কি প্রশ্ন হতে পারে, কেমন প্রশ্ন হতে পারে, তারপরেও কিন্তু কিছু প্রশ্ন বাদ গেছে, ঠিক আছে। প্রথম প্রশ্নটা এক নাম্বারটা নেন, ফৌজদারি কার্যবিধি সর্বশেষ সংশোধনী অনুযায়ী গ্রেপ্তার কার্যকরের পদ্ধতি আলোচনা করুন। এখন দেখেন শুধুমাত্র ফৌজদারি কার্যবিধি সর্বশেষ সংশোধনী দিয়ে পুরো গ্রেপ্তার কি কভার করে? পুরোটা গ্রেপ্তার কিন্তু কভার করে না। তাহলে আপনাকে 46 ধারাটা দিতে হবে। হ্যাঁ, 46 ধারা দিয়ে শুরু হবে। তারপরে তাহলে ধারাগুলো শুধু বলি, 46 তো জানেন, 46-এর পরে দিবেন 46-এর ক খ ক খ গ ঘ লিখতে বলতেছি আমি, একদম 46-এর উ পর্যন্ত লিখতে হবে। লেখার পরে আপনি 47, 48, 49 গ্রেপ্তার কার্যকরের পদ্ধতি, বোঝেন কথাটা। তার মানে শুধু এই কার্যক্রমগুলো সংশোধনী চেয়েছে দেখে শুধুমাত্র এই কার্যক্রমগুলো দিবেন তা না, একবারে 53 পর্যন্ত দিতে হবে। 53 অর্থাৎ দেহ তল্লাশি করার পর আপত্তিকর অস্ত্রশস্ত্র পাওয়া গেলে কি করবেন এই পর্যন্ত দিতে হবে। যতই সংশোধনী থেকে আসুক, আপনি যদি সম্পূর্ণ এগুলো না দেন তাহলে কি হবে, আপনার প্রশ্নটা ইনকমপ্লিট হবে। তাহলে শুধু 46 সংশোধনীগুলো দিলেন, তাহলে কি গ্রেপ্তারের সকল কার্যক্রম সম্পন্ন হইল? হইল না কিন্তু। এই জন্য 53 পর্যন্ত দিতে হবে আপনাকে। এই ছিল প্রথম প্রশ্ন, ঠিক আছে। পরের প্রশ্নে যাব। ফৌজদারি কার্যবিধির সর্বশেষ সংশোধনী অনুযায়ী সমন জারির পদ্ধতি আলোচনা করুন। সেম একদম আপনি সমন জারির পদ্ধতি 68-তে তো সমনের সংজ্ঞা 69 থেকে শুরু হবে, 69 থেকে শুরু হবে। তার মধ্যে নতুন যে জায়গাটা যুক্ত হয়েছে 69 ধারা মোতাবেক আপনি সমন প্রদান করবেন, প্রদানের প্রস্তাব করে সমন জারি করতে পারবেন। আরো আপনি লিখবেন সমনের অতিরিক্ত পদ্ধতি, মানে ওইটুকু লেখার পর পর ওটা লেখার পরে লিখবেন এছাড়া 69-এর 4 ধারায় সমনের অতিরিক্ত পদ্ধতি শর্ট মেসেজ অর্থাৎ SMS সার্ভিসের মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমে, instant messaging service, electronic mail বা ইমেইলের মাধ্যমেও আপনি সমনটা জারি করতে পারবেন 69-এর 4। তাই বলে কি 70 দিবেন না? 70, 71, 72 সব দিতে হবে। পাশাপাশি কি দিবেন, 93-এর ক, 93-এর গটাও দিয়ে দিবেন, তাহলে আপনার সমন জারিটা একদম ফুলফিল হয়ে গেল। তাহলে বুঝতেছি আমরা কোন কোন ধারাগুলো যুক্ত হবে। এরপরে আসেন, গেল পরের প্রশ্নে যাব আমরা। পরের প্রশ্নটা মোবাইল বন্ধ হয়ে গেল। পরের প্রশ্ন ছিল ফৌজদারি কার্যবিধি অনুসারে আসামির অনুপস্থিতিতে বিচারের পদ্ধতি আলোচনা করুন। এটা আমি পড়ানোর সময় আপনাদেরকে বললাম যে দেখেন এমন কিন্তু বলেনি যে হচ্ছে 87 88 ধারার দরকার নাই, তাহলে লিখতে হচ্ছে 87 88 ধারা মোতাবেক এই হুলিয়া এবং ক্রোক জারির প্রয়োজন নাই, কিন্তু লিখছে আবশ্যকতা নাই। আবশ্যকতাটা কথাটার মানে হলো একদম দিতেই হবে এমন কোনো কথা নাই, কিন্তু যদি হুলিয়া বা ক্রোক করা হয় তারপরেও কি করা যাবে, তার অনুপস্থিতিতে বিচার করা যাবে। অর্থাৎ এটা আসছে কোথা থেকে, আপনার 339-এর ক্ষয়ের যে অংশটুকু সেই অংশটুকু।
তাহলে ফৌজদারি কার্যবিধি অনুসারে আসামির অনুপস্থিতিতে বিচারের পদ্ধতি। তাহলে আসামির অনুপস্থিতিতে বিচারের আগে সমন, ওয়ারেন্ট এগুলো একটু দিয়েন, একলা একটু করে অন্তত লিখিয়েন, না হলে জিনিসটা ইনকমপ্লিট থাকবে। এরপরে যে নতুন সংযোজন হলো এটা আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ বিচারের জন্য যে তাকে হুলিয়া ক্রোক দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে হুলিয়া ক্রোক জারি না করেও তার অনুপস্থিতিতে আদালত বিচার করতে পারবে যদি আদালতের মনে হয় সংশ্লিষ্ট ব্যক্তি গ্রেপ্তার এড়ানোর জন্য আত্মগোপন করেছে বা যাতে গ্রেপ্তার কার্যকর করা না যায় তাহলে এই জন্য সে পলাতক হয়েছে। তখন একটি দৈনিক বাংলা পত্রিকায়, দেখেন পেপার আছে, কয়টা পেপার, একটা দৈনিক বাংলা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করে সুনির্দিষ্ট সময় দিয়ে। মোট কথা এই জায়গাটাকে ফোকাস করছে তারা, মানে নতুন যেহেতু সংশোধনী এটা। তাহলে 339-এর বিয়ের এক এই অংশটা কিন্তু দিবেন, ঠিক আছে? সর্বশেষ এটা দিয়ে শেষ হবে প্রশ্নটা। এরপরে আসেন হেবিয়াস কর্পাসটা অনেকে দেই বা অনেক বই ব্যবহার আছে, দিতেও পারেন, না দিলেও খুব একটা প্রশ্নের ক্ষতি হবে বলে আমার মনে হয় না। এরপরে আসেন গ্রেপ্তারকৃত ব্যক্তির পরের প্রশ্ন, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোন কোন ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যায়। এটার একটা শর্টকাট টেকনিক বলে দেই। আমরা জানি না 54 ধারায় বিনা পরোয়ানায় গ্রেপ্তার চিপসোডেরা, জানি কি না? দেখেন আগে কয়টা পয়েন্ট ছিল, 9টা পয়েন্ট ছিল, 5 আর 4-এ 9টা পয়েন্ট ছিল আগে, এখন হয়েছে 11টা পয়েন্ট, দুইটা যুক্ত হয়েছে। তাহলে দেখেন আগের মতোই লিখবো আমরা চিপসোডেরা, CIPSODERA। এখন সি এর পরে শুধু লিখবেন 7+, 7-, না আগে হবে 7-, পরে হবে 7+। বুঝাইতে পারছি? তাহলে কগনিজেবল অফেন্স, এরপরে 7- মানে 7 বছরের কম দণ্ডযোগ্য যদি কোনো ব্যক্তি অপরাধ করে, পুলিশ অফিসারের যুক্তিসঙ্গত সন্দেহ হয়, তাৎক্ষণিক ওই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা প্রয়োজন হয়, না হলে সে আরো অপরাধ করে ফেলতে পারে, এই ক্ষেত্রে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা যাবে, কারণ লিপিবদ্ধ পূর্বক গ্রেপ্তার করতে পারবে। তাহলে 7, 7- এটা গেল 7 বছরের কম। আর যদি 7 বছরের বেশি দণ্ডযোগ্য কোনো অপরাধ করে তাহলে 7+। তাহলে দেখেন এই দুইটা পয়েন্ট শুধু মাঝখানে যুক্ত হবে। এরপর আপনি 54 ধারা আগে যেভাবে পড়েছিলেন ঠিক সেইভাবে সি গেল, আই, তাহলে আইতে হচ্ছে ইমপ্লিমেন্ট অফ হাউস ব্রেকিং, যার নিকটে ঘর ভাঙার সরঞ্জাম রয়েছে, এরপরে প্রোক্লেইমড অফেন্ডার, এরপরে S stolen property, obstruction in police work বা government work, deserter from army, extradition offence, আর হলো রিলিজ কনভিক্ট, মুক্তিপ্রাপ্ত আসামি, রিলিজড কনভিক্ট, আর হলো অ্যারেস্ট অন রিকুইজিশন। তার মানে আগের মতোই থাকলো, শুধু সি এর পরে অর্থাৎ কগনিজেবল অফেন্সের পরে 7- 7+, এই হয়ে গেল আপনার 11টা পয়েন্ট। বুঝাইতে পারছি? এভাবে আমরা 54 ধারাটা লিখে ফেলবো ইনশাল্লাহ, আপনাদের আর ভুল হবে না, এবার আপনারা ভালোভাবে লিখতে পারবেন। পরের প্রশ্নে যাই, গ্রেপ্তারকৃত ব্যক্তির, গ্রেপ্তারকৃত আসামির আইনগত অধিকারগুলো কি? এই যে আইনগত অধিকারের মধ্যে একদম 46-এর ক থেকে শুরু করে 46-এর রস্যই পর্যন্ত, মানে দুঃখিত ও পর্যন্ত আপনারা দিতে পারবেন, সবগুলোই আইনগত অধিকারের মধ্যে পড়ে। কিন্তু আইনগত অধিকার কিন্তু এখানেই কেবলমাত্র সীমাবদ্ধ নয়, তাকে প্রবিধানের একটু আলোচনা থাকতে হবে। তাকে আপনি 36 বর্গফুট হাজতখানা জায়গা দিবেন গ্রেপ্তারের পর নাকি? হ্যাঁ, গ্রেপ্তারকৃত মানে সে গ্রেপ্তার হয়ে গেছে, কারণ টারণ জানানোর আপনার না দিলেও চলবে, কারণ সে কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে। গ্রেপ্তারের পরের যে কার্যক্রম এই কয়েকটা দিলেই কিন্তু হবে, ঠিক আছে?
46-এর কটা দেওয়ার দরকার নাই, 46-এর খ থেকে শুরু করবেন। গ্রেপ্তারের পরে কি কি করবে সেই ব্যক্তি, অর্থাৎ পুলিশ অফিসার, ওই ব্যক্তি কি কি আইনানুগ অধিকার পাবে, আত্মীয় স্বজনকে জানাতে হবে, 24 ঘন্টার মধ্যে আদালতে প্রেরণ করতে হবে, সকল কার্যক্রম, সে অ্যাডভোকেট নিয়োগের সুযোগ পাবে, আত্মপক্ষ সমর্থন করতে পারবে, নিজেকে ইয়া করতে পারবে, যতক্ষণ না অপরাধ প্রমাণিত হয় নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারবে। অর্থাৎ 46-এর খ থেকে ও পর্যন্ত দেওয়ার পরে পিআরবি থেকে যেগুলো জানেন সেগুলোও দিয়ে ফেলবেন। এরপরে আসেন পরের অংশে যাই। ফৌজদারি কার্যবিধি সর্বশেষ সংশোধনী অনুযায়ী গ্রেপ্তার কালে পুলিশ অফিসারের কর্তব্যগুলো আলোচনা করুন। গ্রেপ্তার কালে, এইটা কিন্তু 46-এর ক, ঠিক আছে। গ্রেপ্তার কালে আপনি কি করবেন? অবশ্যই তাকে নিজের নাম ঠিকানা জানাবেন। অনেকগুলো পয়েন্ট আছে, 46-এর কটাই আপনি যদি ভালোভাবে লেখেন উত্তর হয়ে গেল। গ্রেপ্তার কালে আপনি কি কি করবেন? তাহলে গ্রেপ্তার কালে যিনি গ্রেপ্তার করতেছেন নাম ঠিকানা জানাবেন, সঠিক দৃশ্যমান স্পষ্ট পরিচয় বহন করে এরকম করে তিনি নিজের পরিচয় প্রকাশ করবেন। তারপরে দরকার হলে তাদেরকে আইডি কার্ড দেখাবেন। গ্রেপ্তারের ক্ষেত্রে একটা স্মারকলিপি প্রস্তুত করবেন যেটাতে সাক্ষীদের স্বাক্ষর থাকবে ইত্যাদি। এই সমস্ত 46-এর এটা বা 46-এর কটা দিলেই হবে, 46-এর ক লিখবেন। পরের প্রশ্নে যাই চলেন। পরের প্রশ্ন হচ্ছে মেমোরেন্ডাম অফ অ্যারেস্টে কি কি বিষয় লিপিবদ্ধ করতে হবে? মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট আসামি, ও আচ্ছা আচ্ছা আরো একটু ছিল। সর্বশেষ গ্রেপ্তার কালে পুলিশ অফিসার কি করবে এবং আসামি অসুস্থ হলে কি কি ব্যবস্থা গ্রহণ করবে। এই যে দেখেন, আসামি যদি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে তাকে ডাক্তারি পরীক্ষা করাইতে হবে, একদম লাস্টের পয়েন্ট। তাহলে প্রথমটা শেষেরটা, 46-এর ক, 46-এর উ। আচ্ছা, এর পরের পরের অংশে যাব আমরা। মেমোরেন্ডাম অফ অ্যারেস্টে কি কি বিষয় উল্লেখ থাকে। এখন দেখেন এখানে বলা আছে যে একটা এমএ তৈরি করবে, মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট বা অ্যারেস্টের মেমোরেন্ডাম, গ্রেপ্তারের মেমোরেন্ডাম তৈরি করবে, বলা আছে 46-এর ক্ষয়ে। কিন্তু ওখানে কি বলা আছে কি কি থাকবে সুনির্দিষ্ট করে বলা নাই। কিন্তু আপনি যখন একটা লোককে গ্রেপ্তার করলেন, কি কারণে গ্রেপ্তার করলেন, তার নাম ঠিকানা ঠিক আছে কিনা, কি অপরাধের জন্য গ্রেপ্তার করলেন, অপরাধের ধারা ইত্যাদি সবকিছু উল্লেখ থাকবে। এভাবে আপনি একটু এটা এটা আপনাকে বুঝে লিখতে হবে, এটা আপনার ওইভাবে নাই। আবার যে মেমোরেন্ডামটা তৈরি করলেন, ওই যে স্মারকলিপি প্রস্তুতের ভেতরে যে কথাগুলো আছে এগুলোও আপনি একটু ব্যবহার করতে পারবেন। সাক্ষীদের স্বাক্ষর নিতে হবে, গ্রেপ্তারকৃত ব্যক্তির দ্বারা স্বাক্ষরিত, গ্রেপ্তারকৃত ব্যক্তির দ্বারা স্বাক্ষরিত বা আঙ্গুলের ছাপযুক্ত হবে, যাতে তিনি অস্বীকার না করেন। আচ্ছা, সাক্ষী যদি এমন কোনো সাক্ষী না পাওয়া যায় তাহলে সেটাও স্মারকলিপিতে উল্লেখ করতে হবে। এটাই কিন্তু মেমোরেন্ডাম, এই বিষয়গুলোই থাকবে, ঠিক আছে। তাহলে কি কারণে গ্রেপ্তার, কে গ্রেপ্তার করতেছে, তার নাম ঠিকানা সঠিক আছে কিনা, সবকিছু যাচাই করা হয়েছে কিনা, তিনি আসলেও সেই ব্যক্তি কিনা। এরপরে কি কি থাকবে, সাক্ষীদের দ্বারা এটা স্বাক্ষর করতে হবে, সাক্ষী না পাওয়া গেলে কেন পেলেন না সে কারণ উল্লেখ করবেন। দরকার হলে গ্রেপ্তারকৃত ব্যক্তিরও সেখানে আঙ্গুলের ছাপ নিতে হবে বা স্বাক্ষর থাকবে। পরের প্রশ্নে যাব।
এইভাবেই লিখবেন, যেভাবে বলতেছে এভাবেই লিখে দিয়ে আসবেন, আল্লাহ ভরসা, এটাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন কাকে বলে এটাও আলোচনা করে ফেলছিলাম আমরা। অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন কিভাবে প্রস্তুত করবে, নাকি অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদন সংক্রান্ত বিধান আলোচনা করবো। ও আচ্ছা, দুইটা দ্বারাই আসবে, 173-এর ক, 173-এর খ। 173-এর খ হলো বিধান, অন্তর্বর্তীকালীন তদন্ত বিধান, তদন্ত প্রতিবেদনের তৈরির বিধান, আর হচ্ছে প্রতিবেদন প্রদান হচ্ছে 173-এর ক। তাহলে দেখেন 173-এর কয়ে কি লিখবো আরে ফারহানারে, তদন্ত চলাকালীন চূড়ান্ত রিপোর্ট দেওয়ার আগেই, অর্থাৎ চূড়ান্ত রিপোর্ট দেওয়ার আগেই বলতে এটা কিন্তু ফাইনাল রিপোর্ট না, এটা মানে চূড়ান্ত ভাবে আপনি একটা পুলিশ রিপোর্ট প্রদান করার আগেই কি করবেন, পুলিশ কমিশনার স্যার অথবা জেলা পুলিশ সুপার বা সম পদমর্যাদার অফিসার কি করতে পারবে, আপনাকে কিন্তু নির্দেশ দিতে পারবে যে আপনি আগে একটা কি কি পেলেন এ পর্যন্ত তথ্য, ওই যে 60 কার্য দিবস সময় দিয়েছেন আপনাকে, এর মধ্যে আপনাকে একটা প্রতিবেদন দিতে হবে, এটাকেই বলে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন। তাহলে কিভাবে লিখবো আমরা ভাষাটা, কোন আমলযোগ্য অপরাধের মামলা তদন্ত করার পর তদন্তকারী কর্মকর্তা পুলিশ কমিশনার স্যার অথবা জেলা পুলিশ সুপার স্যার, এভাবে লেখার দরকার নেই, পুলিশ কমিশনার অথবা জেলা পুলিশ সুপার, আমি স্যার বলতেছি দেখে স্যার লিখে দিয়ে আসিয়েন না। তাহলে পুলিশ কমিশনার অথবা জেলা পুলিশ সুপার বা সমপদমর্যাদার অফিসারের নির্দেশ ক্রমে তিনি মামলাটি প্রাথমিকভাবে তদন্ত করে যে রিপোর্ট প্রদান করেন তাকেই বলে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন। মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে যে প্রতিবেদন আদালতে দাখিল করেন তাকে বলে, দুঃখিত আদালতে না, তাদেরকে, তারা যদি নির্দেশ দেয় তাদেরকে, এই প্রতিবেদনটাকে বলে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন। তাহলে এভাবে সংজ্ঞাটা লিখলেন। এরপরে আসেন অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদনে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি যথাযথভাবে এরকম তথ্য পাওয়া না যায় যে সে অপরাধী, তাহলে তাকে কি করতে হবে, অব্যাহতি দিয়ে দিতে হবে। আবার যখন দেখেন ফাইনাল, আপনি যখন দেখলেন যে না আসলে সে অপরাধী ছিল, তখন আবার তাকে যুক্তও করা যাবে তার নামটা। এই কথাগুলো একটু লিখে দিয়ে আসিয়েন, ঠিক আছে? আর সঙ্গে লিখবেন কিভাবে তদন্ত সম্পন্ন করবে তার বিধান, 60 কর্মদিবস বা 60 কার্য দিবস, দুটো একই ভাষা। কার্য দিবসের মধ্যে তদন্ত সমাপ্ত করতে হবে। এর মধ্যে সমাপ্ত করতে না পারলে আপনি ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করবেন সময়সীমা বৃদ্ধির জন্য। তিনি যদি আপনার কারণ যুক্তিসঙ্গত মনে করেন, এই যে শর্ট করতে পারেন না, দেখেন কত শর্ট করে বলতেছি। তদন্ত 60 প্রাথমিক যে তদন্ত, তথ্য প্রাপ্তির তারিখ থেকে 60 কার্য দিবসে সম্পন্ন হবে। এর মধ্যে উল্লিখিত সময়ের মধ্যে সম্পন্ন না হলে ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে হবে। ম্যাজিস্ট্রেট সময়সীমা বৃদ্ধি করে দিল তো ভালো, আর যদি যুক্তিসঙ্গত মনে করলে অবশ্যই সময়সীমা বৃদ্ধি করে দিবে। আর আপনি তারপরে যে সময়সীমা বৃদ্ধি করে দেওয়া হলো এর মধ্যেই আপনি তদন্ত সমাপ্ত করবেন। আর কি করবেন, যদি তার মধ্যেও আপনি তদন্ত সমাপ্ত করতে না পারেন তাহলে আপনাকে লিখিতভাবে এটা তদারকিকারী অফিসারকেও জানাতে হবে, অর্থাৎ সুপারভিশন অফিসার যিনি, তাকেও ঘটনাটা জানাতে হবে, অনুলিপি দিতে হবে, ম্যাজিস্ট্রেটকে কারণ জানাতে হবে। এরপরে ম্যাজিস্ট্রেট যদি চায় আপনাকে কি করতে পারে, যে আপনাকে দিয়ে হচ্ছে না, আরেকজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করতে পারবেন। আবার এটা আপনার অদক্ষতা অসদাচরণ বলে বিবেচিত হবে। এইটুকু কার্যক্রম।
আর তদন্ত প্রতিবেদন দাখিলের পর 6 আর 7 এগুলো আপনার আসবেই না, এগুলো আদালতের কার্যক্রম, এগুলো আপনাকে দেখার দরকার নেই। আপনাকে তো বলছে তদন্তের বিধান, প্রশ্ন যতটুকু চাইবে আপনি অতটুকুই দিবেন। তাহলে কয়টা পয়েন্ট দিবেন? 5টা পয়েন্ট দিলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা পরের প্রশ্ন যাব। অন্তর্বর্তী গেল। ফৌজদারি কার্যবিধি সর্বশেষ সংশোধনী অনুযায়ী কখন আপিল করা যায় না? এই যে আপিল করা যায় না, গতকালকে আপনাদেরকে পড়াইছি, শুধু একটা ধারা একটু সংশোধন নেন। দেখেন আমরা কি কি ধারাগুলো পড়ছি আপিল করা যায় না। দেখেন 404, 6, 8, 4, 6, 8, দুইটা দুইটা বাদ দিবেন, 4 আর 2 6 আর 2 8, মনে থাকবে এভাবে। তাহলে কি কি আপিল করা যায় না? 404-এ আপিলের বিধানই নাই, তখন আপিল করতে পারবেন না। আবার জামানত খেলাপের দরুন যদি কোনো কারাদণ্ড দেয় সেই ক্ষেত্রে আপিল করতে পারবেন না 406। 408-এ হচ্ছে কোনো বিশেষ আইনের অধীনে, কালকে যেটা বললাম যে নজির থেকে দিছে ধারাটা, কোনো বিশেষ আইনের অধীনে যদি ম্যাজিস্ট্রেট নিয়োগপ্রাপ্ত হয়ে আদেশ দেন তাহলে আপিল করতে পারবেন না। 412-তে দোষ স্বীকারের ভিত্তিতে দণ্ড দিলে আপিল করা যায় না। এতদিন আমরা পড়তাম তুচ্ছ মামলায় আপিল নাই, তাই না? এখানে আবার 250 ধারা যে সংশোধনী এসেছে সেখানে কিন্তু আপিল করা যাবে লেখা আছে, তাহলে এই ধারাটা আমরা ব্যবহার করব না। 413 বাদ দিবেন। 414, 414-তেও একটু বলা আছে, কিন্তু দণ্ড কিন্তু বৃদ্ধি করছে, বুঝছেন? আগে যেমন বলা ছিল তুচ্ছ মামলার দণ্ড যদি 50 টাকা হয় তাহলে আপিল করা যাবে না, এখন ওই 50 টাকার জায়গায় 5,000 টাকা হয়েছে, তাই না? তাহলে 400 দেখেন 413-তে বলা আছে 50 টাকার জায়গায় 5,000 টাকা হবে, আবার 250-এ গিয়ে আবার বলছে 500 টাকার বেশি যদি ক্ষতিপূরণের নির্দেশ দেয় আদালত তাহলে আপিল করতে পারবে। তাহলে দুটাতে সাংঘর্ষিক আছে কিনা, ঝামেলা কিন্তু থেকেই গেছে, ঠিক আছে? আবার 414-তে বলছে সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে 500 টাকার জরিমানা করলে আপিল করা যায় না। তাহলে 413, 14 এই ধারা দুইটা দিয়েন না, এই ধারা দুইটা দিলে আবার অন্যরকম করে লিখতে হবে, অনেক নোট টোট দিতে হবে, ঝামেলা। তাহলে আমরা এগুলোই ব্যবহার করবো, 404, 6, 8, 412, শেষ। এই পর্যন্ত আপিল করা যায় না, ঠিক আছে? আর বাকিগুলো শর্ত সাপেক্ষে আপিল যোগ্য, এরকম আর কি। এরপর আসেন ফৌজদারি কার্যবিধি। শোন অ্যারেস্ট কাকে বলে, কোন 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 মামলায় আসামিকে, আচ্ছা কোন মামলায় কোন আসামিকে শোন অ্যারেস্ট দেখানোর জন্য তদন্তকারী কর্মকর্তা কি করবেন বা অফিসারের কি করণীয়? আচ্ছা, এরকম আসলে শোন অ্যারেস্ট হচ্ছে কোনো অপরাধী যদি গ্রেপ্তার থাকে অন্য কোনো মামলায়, কোনো অপরাধী যদি অন্য কোনো মামলায় গ্রেপ্তার থাকে, একই অপরাধীর নামে যদি আরো কোনো আমলযোগ্য মামলা থাকে, তখন তদন্তকারী কর্মকর্তা সেই অপরাধীকে মামলার ডায়েরি সহ আদালতে উপস্থাপনের মাধ্যমে তাকে তার মামলায়ও গ্রেপ্তার দেখায়, এটাকেই বলে শোন অ্যারেস্ট। এভাবে লিখবেন সংজ্ঞাটা, ঠিক আছে? 352 ধারা থেকে একটু হেল্প নিতে পারেন। অর্থাৎ অপরাধী যিনি অলরেডি আদালতে হাজির আছেন তাকে আবার অন্য আরেকটা মামলায় গ্রেপ্তার দেখানো। তাহলে আসেন এই ধারা কত হবে? 167-র ক, 167-র ক দিবেন, ঠিক আছে?
167-র কয় হলো এই যে গ্রেপ্তার প্রদর্শন, কিভাবে আপনি গ্রেপ্তার দেখাবেন। কোন মামলা তদন্তকারী কর্মকর্তা যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার দেখাতে চান যিনি অলরেডি একটা মামলায় হেফাজতে আছেন, তখন তিনি ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করবেন। অভিযুক্ত ব্যক্তি আদালতে যখন হাজির হবে তখন তার মামলার ডায়েরির যুক্তিসঙ্গত অংশ, যুক্তিসঙ্গত প্রাসঙ্গিক অংশটা তিনি আদালতে উপস্থাপন করবেন। আদালতে শুনানির সুযোগ দিবে এবং আবেদনটি যৌক্তিক মনে হলে আদালত এই যে তাকে অ্যারেস্ট দেখাবে বা শোন অ্যারেস্ট দেখাবে বা শো অ্যারেস্ট দেখাবে, ঠিক আছে? এটাই হলো শোন অ্যারেস্ট এবং এভাবেই শোন অ্যারেস্ট দেখানো হয়। এরপরে আসেন, কোন পুলিশ অফিসার গ্রেপ্তার কার্যকর করার ক্ষেত্রে গাফিলতি করলে বা গ্রেপ্তার সংক্রান্ত বিধান যদি অমান্য করেন তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যাবে? নতুন ধারা সংযোজিত হয়েছে 67-র ক। কি? 67-র ক। তাহলে এখান থেকে দিবেন যে ম্যাজিস্ট্রেট বা আদালতের সামনে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে যদি হাজির করা হয় তাহলে আগে তারা দেখবে পুলিশ অফিসার যথাযথভাবে গ্রেপ্তারের নিয়মগুলো অনুসরণ করেছেন কিনা। গ্রেপ্তারের নিয়ম যদি তিনি অনুসরণ না করেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। কোন বিধান লঙ্ঘন হলে, এই যে এই প্রশ্নটার মতো করেই হুবহু লিখবো আমরা, কোন পুলিশ অফিসার যদি গ্রেপ্তারের ক্ষেত্রে গাফিলতি করে অথবা গ্রেপ্তার সংক্রান্ত বিধান অমান্য করে, ফৌজদারি কার্যবিধির সংশোধন অনুযায়ী 67-র ক ধারা অনুযায়ী সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আদালত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। প্রয়োজনে তার চাকরির সার্ভিস রুলস অনুযায়ী ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করবেন। তাহলে আদালত কি করবে? এসপি স্যারকে লিখবে। আর এসপি স্যার কি করবে? আপনার পুলিশ আইন আছে, আপনার প্রবিধান আছে, কত জায়গায় ব্যবস্থা। আচ্ছা, এর পরের প্রশ্নে যাব আমরা। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী মামলা তদন্তের সময়সীমা, এটা একটু লিখবেন এভাবে। ফৌজদারি কার্যবিধির 167 ধারা পর্যালোচনা করলে আমরা দেখতে পাই, 61 ধারাও দিয়েন সঙ্গে, 61 ধারা 167 ধারা পর্যালোচনা করলে দেখতে পাই একটি মামলা তদন্ত সর্বনিম্ন সময় হলো 24 ঘন্টা, এরপরে সর্বোচ্চ সময় অর্থাৎ 120 দিন, সর্বসাকুল্যে 120 দিনের মধ্যেই মামলা তদন্ত সমাপ্ত করতে হবে। কিন্তু ফৌজদারি কার্যবিধি সংশোধন অনুযায়ী তখন কত ধারা ব্যবহার করবেন? 173-এর খ ব্যবহার করবেন। 173-এর খ, 173-এর খ ধারা অনুযায়ী কোনো মামলার তথ্য প্রাপ্তি 60 কার্য দিবসের মধ্যেই তদন্ত প্রতিবেদন প্রেরণ করতে হবে। পরবর্তীতে আদালত চাইলে যুক্তিসঙ্গত সময় বৃদ্ধি করে দিতে পারবে। তাহলে বুঝতে পারছি কিভাবে লিখবো, এভাবে লিখবেন। আশা করি প্রশ্নগুলোর উত্তর কেমন করে গুছাবেন সব ঠিকঠাক হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।